সব বেল্টের কালেকশন, এগুলো সব বেল্ট না?
সব বেল্টের কালেকশন ভাই, সব বেল্ট মাত্র দশ টাকা থেকে বেল্টের আইটেম।
কত টাকা থেকে শুরু আপনাদের এখানে? মাত্র দশ টাকা থেকে বেল্টের কালেকশন শুরু। আচ্ছা, দশ টাকার পরে বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা।
জি
এখানে লেদারের বেল্ট রয়েছে, আর্টিফিশিয়াল বেল্ট রয়েছে, তাই না?
জি
কেউ যদি ব্যবসা করতে চায় ব্যাগ নিয়ে, কত টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে?
জি একদম দশ থেকে বিশ হাজার টাকার মধ্যেই চাইলে সে ব্যাগের বিজনেস শুরু করতে পারবে।
আপনাদের এখানে ব্যাগের কতগুলো ডিজাইন আছে ভাইয়া?
আমাদের এখানে প্রায় একশো প্লাস ব্যাগের আইটেম আছে।
আচ্ছা, পাইকারি নিতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অথবা আপনার ঢাকা চকবাজার এসে সরাসরি সব ভিজিট করে আপনি আমাদের থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনার তো স্যাম্পলগুলো দেখাবেন, তাই না?
জি জি জি
এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো সব আপডেট ডিজাইন।
একদম নিত্য নতুন কালেকশান আমাদের প্রতিষ্ঠানে দৈনন্দিন আইটেম ঢোকে এবং আপনি যখন যে ফোন দিবেন তখন এই আইটেমগুলোর চেয়েও আরও আইটেমগুলো আপনি প্লাস পাবেন।
আচ্ছা, ওকে, ঢাকা চকবাজার, এটা হচ্ছে খাজা সুপার মার্কেটের চতুর্থ তলা।
চতুর্থ তলা হাসান ভাই, আমি শুধু আপনাদেরকে জাস্ট ধারণা দিব যে এই এই আইটেমগুলো এগুলো একদম রিজনেবল প্রাইস, আপনার আড়াইশো দুইশো টাকা থেকে শুরু করে এই আইটেমগুলো, যেমন এগুলো আপনার রিজনেবল প্রাইসের মধ্যে যারা একটু মফস্বল অঞ্চলে দোকানদারি করে বা যারা একটু রিটেলে দোকানদারি করে তাদের জন্য এগুলো বেস্ট।
আচ্ছা, হাসান ব্যাগ হাউস। আচ্ছা, জি, ওকে,
এই সাইড ওই সাইড না, পুরাটা দোকানই আপনার ডিসপ্লে, পুরা দোকানই আপনার কাস্টমারদেরকে আপনার দর্শকদেরকে দেখান।
আচ্ছা,
আমাদের এইটাই হচ্ছে ডিসপ্লে সেন্টার, এটা শুধু আমাদের লেডিস ব্যাগে ভরপুর আইটেম আছে।
জি, রাইট না? আচ্ছা
আপনি শুধু কাস্টমারদেরকে দেখান এবং আমরা কোনো আইটেমেরই কোনো কিছুরই আমরা রেট বলবো না, এটা আমাদের
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন।
জি
দর্শক যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
যে পাইকারি কথা বলতে ওনারাও খুব কষ্ট পান যে ভাই আপনারা কেন ভিডিও দেন। ভাই ভিডিও তো আমরা আপনাদেরকে খুচরার জন্য দেই না, বারবার বলে দিই যে আমাদের এখানকার পণ্য শুধুমাত্র পাইকারি ব্যবসা।
আচ্ছা, পাই
আমার ভিডিওটা তারাই দেখেন যারা ব্যবসা করবেন, তারাই দেখেন, ইনশাল্লাহ ভাই আপনি জিতবেন।
জি জি
আমি আশ্বস্ত করতেছি যে আপনি না জিতে ইনশাল্লাহ আপনি ঠকবেন না।
জি,
আপনি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমার সাথে কথা বলেন, ইনশাল্লাহ আমি আশা করতেছি। আমার বিশেষ করে দুইটা শ্রেণীর মানুষকে লক্ষ্য করে, দুইটা শ্রেণীর মানুষকে টার্গেট করে আমি সবসময় ভিডিও তৈরি করি। এক হচ্ছে যারা বিজনেস করতেছেন,
আশা করবে সব থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবে।
যে সব থেকে
আপনার এখানে এই যে স্কুল ব্যাগ বা হ্যাপার ব্যাগ কত টাকা থেকে শুরু আছে?
এখানে ভাই বাচ্চাদের ব্যাগ মাত্র নব্বই টাকা থেকে শুরু করে আপনার একদম এক হাজার টাকা পর্যন্ত আইটেম আছে, প্রায় আপনার বিশ থেকে তিরিশটা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এগুলো নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। শুধু এগুলো না, আমাদের কাছে আপনার অসংখ্য আইটেম আছে, স্কুল কোচিং হ্যাভেন, প্রত্যেকটা আইটেম, একটা দুইটা আইটেম না ভাই, আশা করি আপনার পর্যাপ্ত পরিমাণ আইটেমগুলো আমাদের কাছ থেকে মিলাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি
আপনার এখন সবচেয়ে বেশি যে আইটেমগুলো চলতেছে, পর্যাপ্ত পরিমাণ আইটেমগুলো আমাদের কাছ থেকে মিলাইতে পারবেন।
জি,
আপনার এখন সবচেয়ে বাচ্চাদের বেল্ট শুরু আমাদের কাছে মাত্র দশ টাকা থেকে শুরু।
এখানে বেল্টের কালেকশন মাত্র দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র দশ টাকা থেকে বেল্টের কালেকশন শুরু থেকে শুরু করে আপনার চারশো পাঁচশো টাকা পিস পর্যন্ত আমাদের কাছে পাবেন।
দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা। অরিজিনাল লেদারের ব্যাগও আছে, বেল্টও আছে।
হ্যাঁ, অরিজিনাল চামড়ার বেল্ট এবং মাল তৈরি করে তাদের থেকে আমরা মাল সংগ্রহ করি।
আচ্ছা, তো প্রিয় দর্শক যারা